হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আমি খুব ভালো আছি। সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দেখো বন্ধুরা, আজকে হেভি সুন্দর রোদ্র উঠেছে। তোমাদের মেঘটা দেখিয়ে দিই। দেখো কত সুন্দর মেঘটা, দেখতে ভালো লাগছে। এই যে আমাদের পেয়ারা গাছ, অনেক পেয়ারা এসছে। পেয়ারা এখন পাকে নাই, কচি কচি। তা তোমাদের দিদিভাই কি করছে দেখি। রান্না চাপিয়ে দিয়েছে, এখন 10:30 বাজছে। কি রান্না করছো? কি রান্না করছো আজকে?
আজকে
হ্যাঁ, জোরে জোরে বলবে তোমরা, আস্তে আস্তে কথা, জোরে জোরে বলো। কি রান্না হচ্ছে?
বাঁধাকপির তরকারি, ডাল, ডিমের কারি।
আর আর ওরে বাবরে, তাই জমিয়ে বেশ ভালোই খাওয়া হবে আজকে। বাঁধাকপির তরকারি তো হেভি সেন্ট তুলেছো, দেখছি কেমন রান্না করেছো দেখি। ওরে বাবরে, আর ডিমগুলো কই দেখি, তোলো দেখি ডিমগুলো। এ হাঁসের ডিম গো, হাঁসের ডিম কোথায় পেলে?
হাসতে পেরেছে,
হাঁসে পেরেছে। তা গরম কেমন পড়েছে বলো?
প্রচন্ড
প্রচন্ড গরম,
প্রচন্ড গরম।
ঘাম দিচ্ছে, যেন ঘাম যেন তরকারিতে না পড়ে, ঠিক আছে? পাশে একটা গামছা রেখে দাও, ঠিক আছে? তোমাদের দিদিভাই গরমের ভয়ে উনুনে রান্না করে নাই, গ্যাসে রান্না করতে চলে এসছে। গ্যাস ফুরিয়ে যাবে যে তাড়াতাড়ি, গ্যাস ফুরিয়ে যাবে যে।
উনুনে রান্না করলে গরম করে, আর গ্যাসে রান্না করলে গরম করে না।
না, গরম করে না।
দুটোতেই গরম করে।
তাহলে উনুনই করতে পারতে তো, গ্যাসে কি করতে করছো?
তো কিপটে কেন তুমি?
দেখো বন্ধুরা, আমাকে কিপটে বলছে। আমি কিপটে?
গ্যাস ফুরিয়ে যাবে বললে তাড়াতাড়ি।
হ্যাঁ, তাও তুমি তো উনুনও করতে পারতে।
তুমি উনুনে রান্নাটা করে দেখো দেখিনি।
ও বাবরে, এত গরমে উনুনে রান্না করা যায় নাকি?
তাহলে বলছো
তুমি যে 10:30টার সময় রান্না করে নিচ্ছ, খাবে কখন বলো?
একটাই
কি ছানছো রম করে? আলুগুলো কি সেদ্ধ হয়নি নাকি? তাড়াতাড়ি সেদ্ধ করে নিচ্ছ?
এরম করে
আর একবার তোমাদের দিদিভাই দেখো বন্ধুরা, আলু সেদ্ধ হয়নি, টিপে টিপে সেদ্ধ করছে। গরম আর সহ্য করতে পারছে না, যত তাড়াতাড়ি পারে রান্নাটা করে দিয়ে শুবে একেবারে পাকার তলায়, তাই তো? আর ছেনে ছেনে আলু সেদ্ধ করতে হবে না। খুব গরম করছে না?
না শীত করছে,
আমাকে গরম করেনি? আমি যে ক্যামেরা করছি, তোমাকে ভিডিও বানাচ্ছি, তোমার ভিডিও
ঢাকা নেবো এরপরে।
কি ঢাকা নেবে, লেপ না তোষক
কাঁথা।
কাঁথা?
এত গরম করছে, চলো পাকার তলায় বসে চলো একবার। হ্যাঁ
একটু দেখো নুন হয়েছে নাকি খেয়ে।
হ্যাঁ, তুমি দেখো, দেখো খেয়ে দেখো, খেয়ে দেখো, দেখো একটু খেয়ে
আমি দেখতে পারবো না, নুন হলে হবে, না হলে না হবে।
দেখি তোমার দিদিভাই রান্না বান্না সেটা কি করছে, বসে বসে কি করছে ওখানে? রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বসে বসে মোবাইল দেখছো? হ্যাঁ, কখন স্নান করবে?
হুম। কলে জল দিলে।
জল তো দেবে সেই 11:30 নাকি, না 12টা?
12টা।
12টায় জল দেবে, 10:30টার সময় রান্না করে চুপচাপ বসে আছো, মোবাইল ঘাঁটছো, কি দেখছো মোবাইলে?
Short video.
Short video? আজকে কি রিলস বানাবে সেটা দেখছো নাকি? হ্যাঁ দেখছো কি ট্রেন্ডিং চলছে?
হুম।
ভিডিও বানাবে তো?
না,
কেন আজকে বানাবে না কেন? কি হয়েছে তোমার আজকে, মন খারাপ না পেট খারাপ? বলো বলো, মন খারাপ না পেট খারাপ?
দুটোই নয়।
দুটোই নয়? তাহলে চুপচাপ কেন ভিডিও বানাবে না কেন বলছো? বলো বলো, চুপচাপ কেন?
হুম।
চুপচাপ কেন?
কি বলবো আমি?
হ্যাঁ, আজকে ভিডিও বানাবে না বানাবে না বলো আজকে, বলো।
বানাবো।
বানাবে তো? ঠিক আছে। কটার সময়? 5টার সময়। তো সকাল সকাল স্নান করে নাও, ভাত টাত খেয়ে একটু শুতে হবে তো, না শুধু ফোন ঘেটেই যাবে? বলো বলো, ফোন ঘেটেই যাবে?
তুমি কেন আমাকে বিরক্ত করছো বলো তুমি সেদিকে? শান্তি করে ফোনটা দেখতে দেবে না?
বলো ভাবলো আমার ভিডিও পাচ্ছে, কোনটা ট্রেন্ডিং চলছে রে বাবরে, তা ভিডিওতে আমাদের আর ভিউ আসছে না, কি করা যায় বলো তো?
আমাদেরকে কেউ ভালোই বাসে না, কেউ পছন্দই করে না,
এত সুন্দর সুন্দর ফানি ভিডিও বানাচ্ছি, কেউ দেখছে না, তাই তো? তোমার বক্তব্য কি বলো, ভিডিও বানাবে না বানাবে না বলো বলো, ভিডিও বানাবে?
তাই ভাবছি।
ভিউ আসছে না একদম।
না।
তোমার দিদিভাই বলছে যে ভিউ আসছে না ভিডিও, আর ভিডিও বানাবে না বানাবে না করছে, মন খারাপ খুব, তাই তো? তাই বন্ধুরা আর বেশি কিছু বলবো না, এখানেই ভিডিওটা শেষ করলাম।